সাথে ফিজিক্যালি রিলেশনটাতে যাই তখনই আমি জানতে পারি রাজ হিন্দু। তো তখন তো আসলে আমার কিছু করার থাকে না। আমি আসছি আমার অধিকার পাওয়ার জন্য,
আচ্ছা, কিসের অধিকার চাচ্ছেন আসলে আপনি?
ভালোবাসার অধিকার আর শারীরিক সম্পর্কের অধিকারটা চাচ্ছি।
আসলে এই রাজের সাথে আপনার কি হয়েছিল, কিভাবে সম্পর্কে জড়ালেন, এই পুরো ঘটনাটা আমাদের একটু খুলে বলেন।
রাজের সাথে প্রথম আমার মানে পরিচয় হয়, আমি ড্রিঙ্কস করি এবং সেটা বৈধভাবে আমি লাইসেন্স করে মদ খাই, সেখান থেকে রাজের সাথে আমার পরিচয়। তো রাজও ড্রিঙ্কস করে, আমিও করি, একসাথে আমাদের চলাফেরা অনেক দিন। একটা সময় গিয়ে আমাদের ফ্রেন্ডশিপ হয়, প্রেম হয়, ফিজিক্যাল রিলেশন হয়। আর যখন ফিজিক্যাল রিলেশনটা হয় তখনই আমি জানতে পারি যে রাজ হিন্দু, এর আগে আমি জানতাম না। সো এখন আমাদের রিলেশনটা এমন একটা সময় চলে আসছে যে মানে ধর্ম নিয়ে একটু ঝামেলা চলছে। আমার কাছে মনে হচ্ছে রাজের আম্মু ধর্মটাকে নিয়ে বিয়ে দিতে চাচ্ছে না। তো আমার কথা, যদি বিয়ে না দেয় তাহলে আহ সম্মানটা কোথায় থাকলো আমার? একটা আমি যে নারী, আমি একজন একজন মহিলা, একটা মেয়ের জীবনে তার সম্মানটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হয় আমার কাছে মনে হয়। তো এখন কথা হচ্ছে যে যদি সম্মানটি হারিয়ে যায় তাহলে লাইফে একটা মানুষের জীবন কিছুই থাকে না, একটা মেয়ের জীবন কিছুই থাকে না। যার জন্য আমি আজকে আমার বাসায় থাকতে পারছি না, আমার বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি, আমার রিলেটিভ সবাই আমার সাথে কথা বলছে না রাজের জন্য, রাজের ফ্যামিলির জন্য। কারণ রাজ আজকে এক মাস হবে যোগাযোগ নাই, জানি না রাজ কোথায় আছে এবং রাজের কি প্রবলেম বা কি ভালো মন্দ কিছুই আমি জানি না। সো না জেনে তো আমি আসলে একটা কমেন্ট করতে পারি না রাজের সম্বন্ধে। তো আমার কাছে মনে হয়েছে মামলা করা দরকার, আমি মামলা করেছি, দেখি কত দূর কি হয়। এর জন্য আমি আজকে আসছিলাম, এরপর আমি আসছিলাম রাজের আম্মুর সাথে কথা বলার জন্য। সো রাজের আম্মুর সাথে কথা বলতে পারি নাই, এই আর কি।
আসলে আপু, ধর্ম নিয়ে কি ঝামেলাটা চলতেছে এটা একটু বলবেন?
আমি মুসলিম, রাজ হিন্দু, এটাই রাজের আম্মুর প্রবলেম।
আসলে আপনি একজন মুসলিম হয়ে হিন্দু ছেলেকে কেন ভালোবাসতে গেলেন?
আমি যদি আগে জানতাম রাজ হিন্দু তাহলে তো আমি রাজের সাথে সম্পর্ক করতাম না, জানি না বলে তো সম্পর্ক করেছি।
এখন আপনার আপা- আপনাকে কি রাজ ভালোবাসে নাকি আ- রাজের ফ্যামিলি আপনাকে মেনে নিতে চাচ্ছে না?
রাজ ভালোবাসে, কারণ রাজ তো আমাকে এখনো কিছু বলেনি। আর ধরেন রাজ আমাকে না বললো, অস্বীকার করলো, তো আমার একটাই কথা থাকবে যে আমি যতটুকু তোমাকে সম্মান দিয়েছি, ভালোবেসেছি, ওগুলো আমাকে ব্যাক দিয়ে দাও। আমি তো আমার সম্মানটা রেখে তোমার কাছে আমি তো ব্যাক করতে পারবো না, কারণ মানুষের সম্মান তো একটাই হয় না, ভালোবাসাও একজনকে দিতে পারে। সো কিভাবে সম্ভব আমি আমার, আমার সম্মান, আমার প্রেম রেখে আমি ব্যাক করবো তোমার লাইফ থেকে? এটা সম্ভব না, কখনোই সম্ভব না। সো আমি আমার অধিকারটা চাই, আমি আমার, আমার সম্মানটা ব্যাক চাই, এই তো।
আপু, আপনি যখন আহ, রাজের সাথে যখন সম্পর্কে জড়িয়ে যান, রাজ কি স্কিপ করেছিল যে সে হিন্দু কি মুসলিম এ বিষয়ে আপনার সাথে ক্লিয়ার করেনি?
আচ্ছা আপু,
না, রাজ কিছুই বলেনি। আমি যখন ওর সাথে ফিজিক্যালি রিলেশনটাতে যাই তখনই আমি জানতে পারি রাজ হিন্দু। তো তখন তো আসলে আমার কিছু করার থাকে না।
হুম হুম হুম। তার মানে আপনাকে বলা যায় যে সে আপনাকে ধোকা দিয়ে আপনার সাথে স- মানে সু- স- সুযোগে সদ্ব্যবহার করছে, আপনার সুযোগটা কাজে লাগিয়ে।
না না না, রাজ তো আমাকে এখন কিছু বোঝায়নি।
এই তো।
হ্যাঁ, ও টানা এক মাস কথা বলছে না, অবশ্যই এটার পেছনে কোনো কারণ আছে, যে কারণটা আমি আসলে, আমি তো আন্দাজে একটা মানুষকে কিছু বলতে পারি না, আমার তো আগে শিওর হতে হবে সে আসলে কি চায়, কেন এমন করছে।
হুম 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 হুম। জি জি।
আমি যদি এখন বলি যে টানা এক মাস আমার রাজ আমার সাথে কথা বলছে না, তা আমি এটা কি মেনে নিব?
হুম হুম হুম।
রাজকে আমাকে ভালোবাসে না, আমি এটা মানতে পারি না। কারণ আমি যত পর্যন্ত শুনবো না যে রাজ আমাকে কিছু বলেছে, মোট কথা আমি শিওর হবো তখনই রাজ আমাকে যখন জানাবে। তো রাজ যদি আমাকে কিছু না জানায়, আমি কিভাবে বিশ্বাস করবো যে রাজ আমাকে ভালোবাসে না? বা রাজ যদি আমাকে কিছু, কিছু জানায় তখন বুঝতে পারবো। না জেনে আসলে কিছু বলা, কিছু করার রাইট না আমার কাছে মনে হয়। আমি আগে জানতে চাই, বুঝতে চাই, সাবজেক্ট বুঝে আমি আগাবো।
রাজ কি আহ, রাজের সাথে কি আপনার এ বিষয়ে কথা হয়েছে যে ও হিন্দু আপনি মুসলিম, মানে লাস্ট টাইম যখন আপনার কথা হয় এই নিয়ে কোনো সিক্রেট হয়েছে কিনা?
না, রাজ কখনো এটা নিয়ে কথা বলেনি। আমি বরঞ্চ আমি রাজকে বলেছি যে দেখো, তোমার আম্মু কখনোই আমাদের ভালোবাসা মেনে নিবে না, আমি মুসলিম তুমি হিন্দু। কিন্তু আমার কথা হচ্ছে এখন ধর্মের জন্য যদি একটা মেয়ের সম্মানকে কেউ প্রাধান্য না দেয়, মানুষ যদি মনে করে ধর্মের চেয়ে বড়, মানে সম্মান থেকে বড় একটা মেয়ের, মেয়ের সম্মান থেকে বড় ধর্ম হয়, এটা আসলে কোন বিচারে আছে আমি জানি না।
হুম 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 হুম।
আমার কাছে মনে হয় যে একটা মানুষের যদি সম্মানই না থাকে তাহলে ওই মানুষ বেঁচে থাকার কোনো মানে হয় না। আর যদি মানুষ মরেই যায় তখন ধর্মটাই কোথায় থাকে? আমি বাঁচবো তখন আমার ধর্ম থাকবে, আমার সম্মান থাকবে। যেখানে আমার সম্মানই নাই ওখানে একটা মানুষ বেঁচে থেকে কি লাভ?